আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 9 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখি।
কয়টা নিয়ে আসছেন?
একটাই বাড়ির গরু ভাই,
বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
এটি ফিজে আমদার।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটি তা তো ভাই আমি জানি
আচ্ছা, বয়স কত হয়েছে এখনো জানেন না।
না, আমি জানি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি 65,
65,000 টাকা দাম চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এ ঠিক নেই 45,
45 পর্যন্ত দাম দিচ্ছে। আপনি আজকে এটা কত হলে বিক্রি করবেন?
এ 55 হইলে বেশি।
55 হলে বেচা যায়। তলা বাটটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু?
আমদানি মোটামুটি ভালো।
ভালোই আছে, কাস্টমারও আছে।
হ্যাঁ, কাস্টমার
তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু নরম নরম।
একটু নরমই লাগে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ভাই আজকে 3 পিস নিয়ে আইছি গরু, 3 পিস।
3 পিস নিয়ে আসছেন।
জি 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 জি, প্রতি হাটে আসি ভাই।
প্রতি হাটে আসেন? হ্যাঁ। বাজার কেমন যাচ্ছে গরু?
বাজার ভাই টুকটাক চলতেছে, বেশি আহামরি বাজার তা না।
টুকটাক চলছে। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি অনেক কিন্তু অত বেচা কেনা নাই ভাই।
বেচা কেনা না।
না না, আমদানি অনেক।
এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স হবে আপনার 5 মাস 6 মাস বয়স হবে আমার।
5-6 মাস মতো বয়স।
জি জি জি।
এর তলা বাটটা একটু দেখাই দেন।
তলাবাট দেখা দেন দর্শক ভাইদেরকে,
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে।
একদম সুন্দর বাট, মানে ছোট বাচ্চা হিসাবে।
কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটার দাম পড়বে 40,000 টাকা ভাই।
40,000 টাকা।
জি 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 জি, চাওয়া দাম 40,000।
40,000 টাকা কি দাম চাওয়া? আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে,
দরদাম অবশ্যই, হাটে তো একদিন আর বেচায় এত গরু বেশ বিক্রি হয় না।
কিছু দরদাম করে বিক্রি করা যায়।
জি জি জি
আচ্ছা, সিরিয়ালের 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে একটা ক্রস গরু, মানে ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ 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 ভাই, এটার বয়স হবে 7 মাস।
আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটা? 7 মাসের মতো বয়স।
জি জি,
এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখা দেন এর তলাবাটগুলো।
এরও তলাবাট সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে 56,000 ভাই। জি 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 জি
56,000 টাকা দাম পড়বে। আচ্ছা, 56,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি, চাওয়া দাম। দরদামের অবশ্যই জায়গা আছে ভাই।
আচ্ছা, এই যে 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে একটা মুন্ডি গরু, মানে হ্যাঁ ব্ল্যাক মুন্ডি, মানে এগুলা ধরেন খুব ভালো পার্সেন্টেজ একদম পাতলা।
মুন্ডে। কখনো শিং হয় না।
না না না, এগুলা শিং হবে না, জীবনও শিং হবে না।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আপনার 9 মাসের মতন ভাই।
9 মাসের মতো বয়স হয়েছে।
জি জি জি।
এর তলাবারটা একটু দেখাই দেন।
এর তলাবারটা দেখাই দেন ভাই, খুব সুন্দর একদম, মানে এক জায়গায়ও কোনো ইয়া নাই, এমন মুন্ডি পাওয়া যায় না সচরাচর, খুবই কম পাওয়া যায়।
বাচ্চাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে।
জি জি ভাই, এটা 65,000 টাকা যে নিবে ভাই, 65,000।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন? 65,000 থেকে দাম চাওয়া।
জি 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 জি
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে?
জি অবশ্যই আছে ভাই।
আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
সর্বক্ষণ যখন ফোন দিবে তখনই পাওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
বড় মোবাইল আছে?
জি জি আছে ভাই।
বলেন নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে 018 2320 4754। এটাও হ্যাঁ, 2320 4754
018 2320 67 54 47 54।
4754।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ ভাই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
বাছুর আনছিলাম দুইটা, একটা বেচছি আর একটা আছে।
আচ্ছা, দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালো, খুব একটা খারাপ না।
কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের বাচ্চা,
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
4 মাস। 4 মাস।
4 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
36।
36,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দেয় কাস্টমারেরা?
28 29 কয়,
28-29 কয়। আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
এই 30 32 এরকম নিয়াত আছে।
30-32 নিয়ে আসবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
5টা আছে ভাইয়া।
5টা নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, তো আজকে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালোই দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, বিক্রি হচ্ছে কেমন?
বিক্রি এখনো করি নাই ভাই।
করেন নাই।
না,
তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু ভালো ভালোই লাগছে, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ভালো ভালো কাস্টমার দেখা যাচ্ছে। এই যে এটা কি জাতের? খুবই সুন্দর গরুটা।
এটা একটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ওটাও ফ্রিজিয়ান।
এই যে এটা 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 ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
ওটার বয়সের কথা বলতে পারলাম না ভাই, আমার আজ তো হাটে কিনি তো।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, তলাবারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি। কেমন দাম চাইলে যে বাচ্চাটা?
ওটা আমার না ভাইয়া, ওটা হচ্ছে
এটা কাকার।
এই যে না,
কত দাম চাচ্ছেন বাচ্চাটা?
চাইছি ভাই 48,
48,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
1000 কম দিছে।
1,000 কম দিচ্ছে। আপনি এটা কত হলে বিক্রি করবেন আজকে? মানে 52-53 হলে, 42-43 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। না তো ভাই, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান ভাইয়া।
বয়স কেমন হবে বাচ্চাটা?
কত বয়স হবে? 5 মাস।
5 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই।
সেই বাটতলা
মাশাআল্লাহ, তলা বাট চারটা বাট সুন্দর। কেমন দাম চাইলেন এটা?
এটার দাম চা 46।
46,000 টাকা চাওয়া দাম।
জি।
কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
36, 36.5।
36, 36.5 দাম দেয়।
জি।
আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
40-ই এক হাজার কম বেশি।
1-1 হাজার কম বেশি করে হলে বিক্রি করে দেন। আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান।
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
এটার কেমন বয়স হবে?
এটার বয়স 7 মাস।
7 মাসের মতো বয়স। এর তলা বাটটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম চা, এটারও একই দাম 46 চাওয়া।
46-ই চাওয়া দাম। এটা আচ্ছা, এটার দাম দিচ্ছে কাস্টমারেরা?
হ্যাঁ, এটার এটা একই দামের বেচা কিনা। না, এখনো পাই নাই,
পান নাই। এটা কত? 39, 40 বিক্রি করা যায়।
ওইরকমই মাপ। জি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি ভালো।
কয়টা নিয়ে আসছেন?
চারটি, তিনটা।
চারটা। বিক্রি কয়টা হয়েছে? তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
আজকের বাজার সব 35, 36 এরকম।
35, 36, মানে কম কম।
হ্যাঁ,
কারণ যে তিনটা বিক্রি করছেন কিছু লাভ হয়েছে?
হয়েছে কিছু, যাচ্ছে না।
কিছু লাভ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু?
আমদানি ভালোই আছে।
ভালোই আছে। কি জাতের এটা?
এটা জার্সি, হলস্টাইন জার্সি।
হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 3 মাস,
3 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দেন এটা। মাশাআল্লাহ, বাচ্চা চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, কেমন দাম চাইলেন এই বাচ্চাটার?
চা 42,
42 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
35, 36,
35, 36 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
39 হলে হবে।
39 হলে বিক্রি করা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।